Hello guys, welcome back. অল্প কিছু সময়ের জন্য তোমরা এতক্ষণ টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কি টপিকে হবে। ফাইনালি এত বছর অপেক্ষা করার পর বাংলাদেশের সবচেয়ে বড় roaster ex Xadikul Gamer back করছে। আরে না না, আমি মিথ্যা কেন বলবো? সাদিকুল ভাই তো সবার ইমোশন, আর আমি কারো ইমোশন নিয়ে কি খেলতে পারি? তোমরা হয়তো অনেকে বা জানো না, সাদিকুল ভাই আজ থেকে 9 দিন আগে ব্যাক করছে, আর আমি তো সবসময় লেট, এটা সবাই জানে। তাই ভাইকে নিয়ে ভিডিও বানাইতে একটু লেট হয়ে গেল।
আসসালামু আলাইকুম বড় ভাই, শরীরটা ভালো?
হেই বন্ধুরা, welcome back. আইয়া পড়ছি আমি। ওকে বুঝছি, হয় নাই, আবার আবার আবার। সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. এবার মিলছে, এবার মিলছে, বলেন শুরু করি।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
হ্যাঁ, বিশ্বাস করো ভয়েস শুনেই শান্তি। সাদিকুল ভাই শুধু 2021 এবং 2022 সালে ইউটিউবে ছিল, তো এই 2 বছরে যে সে কত কিছু গেইন করছে তা বলার বাইরে। এই 2 বছরে সে কি পায়নি? অনলাইন কন্ট্রোল করার মতো পাওয়ার, লাখ লাখ মানুষের ভালোবাসা, লাখ লাখ সাবস্ক্রাইবার আর লাখ লাখ ভিউ। এত কিছু পাওয়ার পিছনে তার একটাই জিনিস আছে, সেটা হচ্ছে তার নীতি। কতই টাকার অফার করা হোক না কেন সে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেই, এটা তার কাজ ছিল। এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য সে চ্যানেলে স্ট্রাইক লগে মামলাও খাইছে, তবুও সে তার নীতি থেকে এক চুলও পিছনে দাঁড়ায়নি, বরং সে আরো স্ট্রং হয়ে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে শুরু করে। যারা নতুন অডিয়েন্স আছে তোমরা হয়তো জানবা না, বাট তোমরা যারা পুরানো অডিয়েন্স আছে তোরা জানবা সাদিকুল গেমার কি জিনিসটাই না ছিল। তখন সাদিকুল ভাই ইচ্ছা করলেই ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারতো, কিন্তু সে ঢুকে নাই, কারণ সে জানতো সবাই যদি ফ্রি ফায়ারের চাটা শুরু করে তাহলে অন্যায় নিয়ে প্রতিবাদ কে করবে। দেখ দেখ গেরিনার দালালেরা নীতি কাকে বলে, কয়টা টাকার কিছু ডায়মন্ডের জন্য সাধারণ প্লেয়ারের পাশে দাঁড়াস না। দেখ ওদের বিরুদ্ধে আমি কিছু না বলে, না হলে চ্যানেলে একটা strike free free. After all আমিও একজন সাদিকুল ভাইয়ের অনেক বড় ফ্যান, যেগুলো একটু ম্যাচিউরড অডিয়েন্স আছে তারা সবাই সাদিকুল ভাইকে পছন্দ করে। বর্তমান তো অনেক চাটা রোস্টার আছে, এছাড়া রোস্টারদেরকেই রোস্ট করে। বাহ, মানে এরা কোনোভাবে কন্ট্রোভার্সিতে ঢুকতে চায়, আর জানোই তো কন্ট্রোভার্সিতে ঢুকলে শুধু মিলিয়ন মিলিয়ন ভিউ। আমি নামগুলো বললাম না। আর হ্যাঁ, আমি কোনো রোস্টার না, রোস্টার হইতে গেলে হেডার পাওয়ার লাগে, যেটা আমার নাই। হ্যাঁ, আউল ফাউল চেঁচাইলে রোস্টার হওয়া যায় না, রোস্টার হওয়া অত সহজ কাজও না। যাই হোক, ভিডিও টপিকও এটা না, এসব বাদ দেই। সাদিকুল ভাইয়ের আবার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার এক ভিডিওতেই ডান, কংগ্রেচুলেশনস ব্রাদার। বলে সাদিকুল ভাইয়ের কিছু অবদানের বিষয়। এখন যে আমাদের নিজস্ব বাংলাদেশ সার্ভার আছে, এটা কার জন্য? সাদিকুল ভাইয়ের জন্য। যে গেমে 20-এর উপরে পিনে ওঠে না, এটা কার জন্য? সাদিকুল ভাইয়ের জন্য। এখন বাংলাদেশ সার্ভারে এত এত ইভেন্ট পাই, এগুলো কার জন্য? সবাই সাদিকুল ভাইয়ের জন্য। তার ওল্ড ইন্ট্রোটা একটু শুনবে?
সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. অল্প কিছু সময়ের জন্য তো তাড়াতাড়ি বলো কেমন আছো তোমরা? Guys, আশা করতেছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমিও অনেক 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 বেশি ভালো আছি।
যাই হোক, লিজেন্ড আবার ব্যাক আসছে, আবারও খেলা হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।